হোয়াটসঅ্যাপ আছে তো?
নমস্কার বন্ধুরা, আমি জয়া চলে এসেছি আজকে একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, পাঠাচ্ছি, রাখছি রাখছি।
গাটি কচু দিয়ে, ডালের বড়া দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। কীভাবে আমি এটা রান্না করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই নাম রান্নাটা যেহেতু তৈরি হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়েছি উপরে, আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে গাটি কচু দিয়ে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। তাই জন্য প্রথমে আমি গাটি কচুগুলোকে সব কেটে নিয়েছি, লম্বা লম্বা করে শেপে করে কেটে নিয়েছি।
দে দু চারটে যা দিয়ে দে, নিয়ে যাবে।
আর মুসুরির ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডালটাকে আমি এই যে শিলে বেটে নিয়েছি। শিলে বাটলে সেই ডালের বড়ার টেস্ট কিন্তু অন্যরকম হয় রাদার দ্যান মিক্সি মেশিনে বেটে গ্রাইন্ড করলে। আপনারা চেষ্টা করবেন একটু শিলে বেটে বড়াটা ভাজতে, তাহলে বড়ার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর মিক্সিতে দিলে কিন্তু অতটা সুস্বাদু হয় না, ক্রিসপিনেসটা থাকে না বড়ার, ঠিক আছে। আর এরকম সম্পূর্ণ ডালটাকে আমি যতটুকু ডাল ভেজানো হয়েছিল ডালটাকে আমি এরকম বেটে নিয়েছি। এবার এই ডালের মধ্যে এক এক করে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এই হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডালটাকে ভালো করে একটু মিক্স আপ করে নিচ্ছি।
দে যে কটা ঢুকেছে বের করে দে।
মিক্স আপ করে নিয়ে মিক্স আপ করে নিচ্ছি ডালটাকে।
কমল ধানটা তো রাখবি, ওটা তো।
এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি ওই ডালটাকে বড়ার শেপে ভেজে নেব। যেরকম করে ডালের বড়া ভাজে সেই ঠিক বড়ার সাইজে ছোট ছোট করে আমি সমস্ত ডালটাকে বড়ার শেপ করে নিয়ে ভেজে নিচ্ছি। পুরো যতটুকু তেল ছিল সম্পূর্ণ তেলের মধ্যে আমি ওই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। কোনো তেল তেলের অংশ জানি বাদ না থাকে, সম্পূর্ণ তেলটাই আমি বড়াগুলো দিয়ে দিলাম, মানে বড়া শেপ করে ডালের বড়াটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি একটুখানি আদা আর জিরে আর কাঁচা লঙ্কা, লাল লঙ্কা একটু পেস্ট করে নেব। এইটাই হচ্ছে মশলা, আর কোনো মশলা নেই। এবার ডালের বড়াটাকে আমি ভেজে নিচ্ছি।
প্রথমে কিন্তু নাড়াতে যাবে না, তাহলে ডালটা ভেঙে যেতে পারে। একটু এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এইভাবে নাড়াতে হবে। ডালের বড়াগুলো ভেজে ভাজার পরে ওই আর একটু কড়াই তেল দিয়ে দিলাম, আর মধ্যে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর বড়ার যে দানা দানাগুলো একটু ফেলে দিচ্ছি, মানে কড়াইয়ের থেকে বের করে দিচ্ছি। এ কালো জিরে দিয়ে তেলের মধ্যে একটু নাড়িয়ে নিচ্ছি কালো জিরেটাকে। এখানে আমি আলু অল্প দেবো, একটা মিডিয়াম সাইজের আলুকে আমি কেটে নিয়েছিলাম। এবার গাঠি কচু আর আলুটাকে ওই কালো জিরে যেটা দিয়েছিলাম তেলের মধ্যে, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি গাঠি কচু আর আলুটাকে। ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার ওই মিক্সিতে যে জিরে আদা কাঁচা লঙ্কা বাটাটা বেটে মানে মিক্সিতে গ্রাইন্ড করেছিলাম, সেটা সেই মশলাটা এবার ওই গাঠি কচু আর আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারি যত ভালো করে কষানো হয় তত তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়। দেখুন কষাতে কষাতে একটু তেল মানে রিলিজ করেছে। আর এখানে আমি এখনও গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু সামান্য জল দিয়ে গুঁড়ো মশলার সাথে এই গাটি কচু আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে হবে। আবার একটু জল দিচ্ছি, দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো যাবে যে কোনো তরকারির স্বাদ কিন্তু তত ভালো হয়। কষাতে কষাতে আমি দেখাচ্ছি যে কিছুটা মানে হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে গাটি কচুগুলো। হ্যাঁ, গাটি কচুগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি জল দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু গরম জল ইউজ করেছি। আপনারা চেষ্টা করবেন সব সময় তরকারিতে গরম জল দেওয়ার। গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদ অন্যরকম হয়, ঠিক আছে? এবার ঝোলটা ফুটে উঠেছে টকবক করে, দেখতেই পাচ্ছেন। এবার এই যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়াগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে নাড়িয়ে আবার এটাকে আবার কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর নিরামিষ তরকারিতে একটু চিনি দিতেই হয়, হ্যাঁ, আমি এখানে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দেখুন আমার ঝোলের ঘনত্বটা অনেকটাই কমে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল গাঠি কচু দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে একটা নিরামিষ তরকারি। এটা কিন্তু আপনারা গরম গরম ভাতে ভালো লাগে, এমনি রুটি, লুচি, কুলচা, নান সব কিছুর সাথেই এটা চলে। এটা একদম সম্পূর্ণ ভেজ একটা রেসিপি, ঠিক আছে? আর রান সব শেষে একটু ঘি ছড়িয়ে দিলাম। আমি এখানে গরম গরম মশলা ইউজ করিনি। ঘিটা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার বন্ধ আছে। ঘিটাকে আমি সম্পূর্ণ তরকারির মধ্যে একটু নাড়িয়ে দিলাম। ঘির তো একটা নিজস্ব ফ্লেভার আছে, যাতে ওই ফ্লেভারটা সব তরকারির মধ্যে চলে যায়, মানে সব কিছুর মধ্যে মিশে যায়, সেজন্য একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। হয়ে গেল আজকের রেসিপি, নিরামিষ একটা রেসিপি, গাঠি কচু দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি। ভিডিওটা কেমন লাগলো দেখুন, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আগামীকাল অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হলো। টাটা, ধন্যবাদ।